আসসালামু আলাইকুম, ফাল্গুনী fashion হাউজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিপুলের সম্পূর্ণ নতুন একটি dress. ড্রেসটির আমাদের কাছে কয়েকটি কালার পেয়ে যাচ্ছেন। শুরুতে আছে সুরমা colour, lemon colour, mustard colour এবং সবার পছন্দের মিষ্টি কালার। ড্রেসগুলো কিন্তু নিয়ে এসেছি আমরা ধামাকা অফারে, বৈশাখ উপলক্ষে, বাংলা নববর্ষ উপলক্ষে ধামাকা অফারে পেয়ে যাবেন শুধুমাত্র ফাল্গুনী fashion হাউজে। শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের ড্রেসটি। দেখুন খুবই চমৎকার এই ড্রেসটি। দেখুন নেক থেকে শুরু করে লোয়ার প্যানেল পর্যন্ত পুরোটা dress জুড়ে কিন্তু সাদা সুতোর এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন এবং এর সাথেও মাল্টি কালার সুতোর ফ্লাওয়ারের কাজ কিন্তু পেয়ে যাচ্ছেন এবং সিকোয়েন্সের কাজও কিন্তু পেয়ে যাচ্ছেন পুরোটা বডি জুড়ে। যদি আমি একটু ড্রেসটার নেকটার দিকে তাকাই, দেখুন নেকটার দেখাই আমি, খুবই সুন্দর একটি নেক কিন্তু করা আছে। দেখুন নেক শুরুতে কিন্তু দেখুন সাদা কালার সুতোর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং এছাড়াও কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে এই মাঝখানে। যদি আমি নিচের দিকে তাকাই, দেখুন নিচে কিন্তু দোনো সাইডেই, দুই সাইডে কিন্তু মাল্টি কালার সুতোর ফ্লাওয়ারের কাজ করা আছে এবং মাঝখানে দেখুন একটা সুন্দর সিকোয়েন্স এবং সাদা কালার সুতোর এমব্রয়ডারি কাজের একটা বর্ডার করা আছে। এছাড়াও মাঝখানে কিন্তু মাল্টি কালার সুতোর কাজ, গোল্ডেন কালার সুতোর, জরি সুতোর কাজ এবং সিকোয়েন্সের কাজও পেয়ে যাচ্ছেন। এছাড়াও পুরোটা বডি জুড়েই কিন্তু আপনারা খুবই চমৎকারভাবে দেখুন, খুবই চমৎকারভাবে সাদা সুতোর এমব্রয়ডারি কাজ এবং অনেকগুলো ফ্লাওয়ারের কাজ পেয়ে যাচ্ছেন পুরো বডি জুড়ে এবং সিকোয়েন্সের কাজও কিন্তু আছে। এছাড়াও যদি আমি নিচের দিকে তাকাই, দেখুন নিচে এই নিচটা প্যানেল, এই নিচটা দেখুন খুবই সুন্দর করে একটা জমাট বাঁধানো এমব্রয়ডারি কাজ করা আছে মাল্টি কালার সুতোর এবং এছাড়াও কিন্তু সাদা কালার সুতোর এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজও পেয়ে যাচ্ছেন। যদি আমি প্যানেলটা দেখাই, দেখুন কত চওড়া একটি প্যানেল। দেখুন পুরোটা প্যানেলটা কিন্তু অনেক চওড়া এবং দেখুন মাল্টি কালার সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ এবং দেখুন কাটওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ কিন্তু পেয়ে যাচ্ছেন পুরোটা প্যানেলে জুড়ে। ড্রেসটা কিন্তু ইনার অ্যাটাচ থাকবে, ইনার থাকবে বাটারফ্লাই সিল্ক। ড্রেসটা যদি আমি স্লিভ দেখাই, দেখুন এবার কিন্তু আমরা স্লিভটা তৈরি করে দিয়েছি যাতে করে ড্রেসটা 90% রেডি, শুধুমাত্র দুই পাশে আমরা খোলা রেখেছি। 90% রেডি, দুই পাশে খোলা, যার যার সাইজ অনুযায়ী শুধু দুই পাশ থেকে আপডেট করে নেবেন। ড্রেসটার প্রাইস থাকছে কিন্তু একটা ডিসকাউন্ট প্রাইস শুধুমাত্র 1950 টাকা। 1950 টাকা এই ড্রেসটি নিতে হলে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ করে ফেলুন। ড্রেসটি যদি আমি ওড়নাটা দেখে, দেখুন খুবই সুন্দর সিম্পলের মধ্যে গর্জিয়াস একটি ওড়না। ওড়নাটাই কিন্তু পুরোটা ওড়না জুড়ে এমন সাদা সুতার এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্সের কাজও পেয়ে যাচ্ছেন ছড়ানো ছিটানো ভাবে। যদি আমি প্যানেলটা দেখাই, দেখুন খুবই সুন্দর একটা চিকন একটা প্যানেল দেওয়া আছে দুই পাশে ওনার মাল্টি কালার সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ, এছাড়াও কাটআউট পেয়ে যাচ্ছেন। যদি আমি ওনাটা পুরোটা খুলে দেখাই, দেখুন পুরোটা ওড়না জুড়ে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন সুন্দর। ড্রেসটির প্যান্টের কাপড় হিসেবে থাকছে ইন্ডিয়ান টপেটর সিল্ক। যারা আমাদের থেকে নিয়েছেন তারা জানেন ইন্ডিয়ান টপেটর সিল্ক কতটা কমফোর্টেবল এবং আরামদায়ক। এটা কিন্তু অল ওয়েদার পরতে পারবেন। যদি আমি পরবর্তী কালারের দিকে যাই, দেখুন সুরমা কালারে দেখছি, দেখুন এটাও কিন্তু খুবই সুন্দর একটি dress. দেখুন আমাদের প্রত্যেকটা এই ডিজাইনের প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমরা 90% রেডি করে দিয়েছি শুধুমাত্র কাস্টমারের সুবিধার জন্য। দেখুন দেখাচ্ছি আমি ওড়নাটা দেখাচ্ছি ড্রেসটির, প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর, অসম্ভব সুন্দর। যার যেই কালারটি দরকার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে সালোয়ারটি।
আমাদের অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে ঢাকা এবং ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আমরা কোনো টাকাই অ্যাডভান্স নিই না, কিন্তু ডেলিভারি চার্জটা ড্রেসের সাথে দিয়ে দিতে হয় ৮০ টাকা এবং ঢাকার বাইরে অর্ডার কনফার্ম করতে হলে ১৮০ টাকা নগদ অথবা বিকাশে পেমেন্ট করতে হবে এবং বাকি টাকা ড্রেসের সাথে পেমেন্ট করতে হবে। এবং ড্রেসগুলো কিন্তু যখন যাবে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেওয়ার জন্য আমরা বারবারই বলে থাকি। এই দেখুন ওড়নাটা, লেমন কালারের ড্রেসটি দেখুন খুবই সুন্দর। এছাড়াও স্যালোয়ার হিসেবে থাকছে টপেটর সিল্ক এবং আমাদের সর্বশেষ কালার হিসেবে থাকছে মাস্টার্ড কালার, খুবই সুন্দর একটি কালার দেখুন আজকের এই শেষ কালার। এছাড়াও যারা আমাদেরকে টিকটক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে সংযুক্ত থাকতে চান তারা চাইলে আমাদের এই একই নামের চ্যানেলে যুক্ত থাকতে পারেন। আমাদেরকে লাইক, ফলো এবং শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে থাকতে পারেন আমাদের কাছে। দেখাচ্ছি ওড়নাটা, খুবই সুন্দর এই ওড়নাটা, মাস্টার্ড কালার ড্রেসটির ওড়না। তো এরপরে পরবর্তীতে আমরা আরও একটি dress নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।